এগুলো সব 100% এক্সপোর্ট কোয়ালিটি। বাহিরে যেসব ব্র্যান্ডগুলো বিক্রি করে, আমি জাস্ট যদি দুই একটা ব্র্যান্ড দেখাই আপনাকে, বাহিরে যেসব ব্র্যান্ড বিক্রি করে আপনার ইউএসএ, ইতালি, সেই ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা এখানে সেল করি, তাও একদম রিজনেবল প্রাইসের ভিতর। সলিডের ভিতর আছে, আবার প্রিন্টের ভিতর আছে। এটা কিন্তু প্রিন্টের একটা কালেকশন। আর এছাড়া যদি যারা রেগুলার ফিটের শার্ট চায় তাদের জন্য আছে প্যাসিফিকের শার্ট। এটার ভিতর আপনার চেকগুলো খুবই সুন্দর। এ পাশে কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। আমাদের এখানে প্রায় 50 থেকে 60টা ব্র্যান্ডের কালেকশন আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনি এইখানে তো প্রচুর পরিমাণে শার্ট দেখা যাচ্ছে। তো এই শার্টগুলা কি লোকাল?
লোকাল না, এখানে হচ্ছে সব আপনার premium quality, 100% export quality সব।
100% export quality?
এগুলো সব 100% এক্সপোর্ট কোয়ালিটি। বাহিরে যেসব ব্র্যান্ডগুলো বিক্রি করে, আমি জাস্ট যদি দুই একটা ব্র্যান্ড দেখাই আপনাকে, বাহিরে যেসব ব্র্যান্ড বিক্রি করে আপনার ইউএসএ, ইতালি, সেই ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা এখানে সেল করি, তাও একদম রিজনেবল প্রাইসের ভিতর। আপনার ব্র্যান্ডগুলো জাস্ট খালি দেখেন, একদম বড় বড় ব্র্যান্ড, তাও আবার এগুলো কিন্তু সব অথেন্টিক প্রোডাক্ট। লোগোটা যদি দেখাই, জাস্ট একদম ফ্রেশ। এখানে আমাদের প্রত্যেকটা ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। অনেক কাস্টমার চায় যে আপনার সলিডের ভিতর, স্ট্রাইপের ভিতর, চেকের ভিতর, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা।
এগুলো প্রাইস সাধারণত কেমন হয় ভাই?
এগুলোর প্রাইস আপনার স্টার্টিং আছে 849 থেকে আমাদের 999 পর্যন্ত। কিছু কিছু ব্র্যান্ড আছে আপনার 1250 টাকা, যেরকম আরও ভালো ব্র্যান্ড যেরকম আপনার টমি হিলফিগার, এই ব্র্যান্ডগুলো। এছাড়া আমাদের এখানে ফেব্রিক্স কোয়ালিটির কথা যদি বলি, ফেব্রিক্স কোয়ালিটি আপনার 100% কটন, কিছু মিক্সডই থাকে, বাট 100% কটন বেশি, কোয়ালিটি খুবই ভালো এবং পরে অনেক আরাম। ফিটিংসের কথা যদি বলি, জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালেকশন দেখেন, আমাদের রেমি কটন, সলিডের ভিতর আছে, আবার প্রিন্টের ভিতর আছে। এটা কিন্তু প্রিন্টের একটা কালেকশন। আর এছাড়া যদি যারা রেগুলার ফিটের শার্ট চায় তাদের জন্য আছে প্যাসিফিকের শার্ট। এটার ভিতর আপনার চেকগুলো খুবই সুন্দর। এ পাশে কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। আমাদের এখানে প্রায় 50 থেকে 60টা ব্র্যান্ডের কালেকশন আছে।
ভাই, এই ভিডিও দেখে যারা নিতে চাইবে তারা কিভাবে নিতে পারবে?
আমাদের শোরুমে আসতে পারে। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, যমুনা ব্যাংকের নিচে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারে। তাদেরকে অবশ্যই আমরা ভিডিও কলের মাধ্যমে সার্ভিস দিব।